মানুষের এত বড় একটা শরীরের ভিতরে অনেক শক্তি, অনেক ক্ষমতা, অনেক টিয়ার গরম, অনেক অহংকার, অনেক কিছু। আপনি টিয়ার জোরে অনেক কিছু করতে পারেন, আপনি আরেকজনের জায়গা দখল করতে পারেন, আপনি মানুষকে কাজ করে কাজের পয়সা না দিয়া, মানে টিয়া না দিয়ে আপনি সাইরা যেতে পারেন। এত কিছুর পরে যদি আপনার একটা ঠান্ডার জড়ায়, সাধারণ সাধারণ যদি একটা ঠান্ডার জড়াইয়ে এই জ্বরটা ভোগ করতে হবে একমাত্র আপনার। আপনি জাগো লাগিয়া যা এত কিছু করলেন, এত অপরাধ করে টিয়া কামাইলেন, আরেকজনের জায়গা দখল করে আপনি জায়গা বাড়াইলেন, হ্যাঁ, মানুষকে কাজ করে টিয়া না দিয়ে ব্যাংকও ঢুকাইলেন, কার লাগিয়া? ফ্যামিলির লাগিয়াই তো। আপনি অসুস্থ হইবেন, হয়তো আপনারা হসপিটালও নিব, ডাক্তার দেখাইব, ওষুধ খাওয়াইব, কয়দিন কয়দিন, কিন্তু কষ্টটার বাক কিন্তু কেউই নিত না। আপনি অসুস্থ হলে যেই কষ্টটা পাইবেন, এই কষ্টর বাক একটা মানুষও নিত না। ওষুধ খাওয়াইব, ডাক্তারের কাছে নিব, সবই ঠিক আছে, কষ্টটা কিন্তু আপনার ভোগ করতে হইব। এই দুনিয়াতে আমরা যত ক্ষমতা, যতই টিয়ার গরম, যত অহংকার, যত কিছু করি, দিন শেষে জিরো। দিন শেষে কি? জিরো। ওই যে পরীক্ষার মাধ্যম অনেকে ফেল মারলে এই একটা গোড়ার ডিম দিয়া দেয়, শূন্য একটা আইক্যা স্যারে কয় বলে তুমি গোড়ার ডিম পাইছ, এরকম। এত ক্ষমতা, এত টিয়া পয়সা, এত কিছু, এত পাওয়ার, আজকে ময়রা দেখেন, কালকেই দেখবেন আপনি জিরো। কোনো লাভ নাই ভাই, কোনো লাভ নাই। জ্ঞান দেওয়ার মতো জ্ঞান আমার নাই, আপনি করে জ্ঞান দেওয়ার মতো জ্ঞান আমার নাই। জ্ঞান সবার আছে, সবাই শিক্ষিত মানুষ, ঠিক আছে। আমি কিছু মানুষের কাছে প্রতারিত হয়েছি, যার কারণে কথাটি কইতে বাধ্য হয়েছি, ঠিক আছে। গাল দিলে তো অনেক যুক্তিবাদী আছে, যুক্তি দেয়, গাল দেওয়া ঠিক না, সমালোচনা করা ঠিক না। তাহলে কি, কোনটা ঠিক? আপনি আমারে আমার থেকে টিয়া পয়সা নিয়ে আমার বিপদও ফালাই দিবেন, এটা গাইলও দিতে পারতাম না, কইতামও পারতাম না, তাহলে কর্মটা কি? কি কর্ম কন?
ওই টিয়া পয়সা নিচের গা আরও নিয়ান গা আরও দিয়ে দিতাম। আপনাকে কথা বোঝা যায় কি, আমি একজন লোকের থেকে মোটামুটি অনেক টিয়া পাই। যাক, ওই টিয়ার কই লাভ নেই। তো সবাই ভালো থাকবেন, ঠিক আছে? নিজের বিবেক খাটায় কাজ করবেন। যেই ব্যক্তির বিবেক আছে, যেই ব্যক্তির সুস্থ মানুষ, সে কোনোদিন অপরাধ করতে পারে না।